দৈনিক রাশিফল ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ শনিবার। আজকে চন্দ্রমা কৃত্তিকা নক্ষত্রে থাকছে, এগারোটা কুড়ি মিনিট পর্যন্ত মেষ রাশিতেই থাকছে, তারপরে এই কৃত্তিকা নক্ষত্রে অবস্থান করে প্রবেশ করবে বৃষ রাশিতে। চন্দ্রমা বৃষ রাশিতে উচ্চ অবস্থায় হয়ে যায়। তো চন্দ্রমার তো এরকম অবস্থান, এছাড়া অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে এইরূপ। মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি শুক্র অবস্থান করছে পুনর্বসু নক্ষত্রে। কর্কট রাশিতে সূর্য এবং বুধের অবস্থান, সূর্য অবস্থান করছে অশ্লেষা নক্ষত্রে, বুধ অবস্থান করছে পুষ্যা নক্ষত্রে। কেতু অবস্থান করছে সিংহ রাশিতে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। মঙ্গল অবস্থান করছে হস্তা নক্ষত্রে কন্যা রাশিতে। রাহু অবস্থান করছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। শনি অবস্থান করছে বক্রী অবস্থায় মীন রাশিতে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। তো এরকম হচ্ছে নবগ্রহের অবস্থান। তো তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি, এই কয়েকটি রাশির রাশিফল বলবো, কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা মানে মানে কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত আমি করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে এবং চন্দ্র রাশির উপরই বলা হচ্ছে। তো যাই হোক, সবার প্রথম বলবো হচ্ছে তুলা রাশিকে নিয়ে। তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রমা সপ্তম ঘরে এগারোটা কুড়ি মিনিট পর্যন্ত থাকবে, তারপরে অষ্টম ঘরে চলে আসবে। অষ্টম ঘর বৃষ রাশিতে চলে আসবে চন্দ্রমা, কৃত্তিকা নক্ষত্রে সূর্যের নক্ষত্র অবস্থান করবে। তো সূর্যের নক্ষত্র অবস্থান, আবার সূর্য কিন্তু থাকছে হচ্ছে কর্মের ঘরে। কর্মের ঘরে চন্দ্রমার রাশিতে অবস্থান করছে, নক্ষত্র হচ্ছে অশ্লেষা নক্ষত্র, বুধের নক্ষত্রে। বুধও কিন্তু রয়েছে সেই কর্মের ঘরে, আবার বুধ কিন্তু থাকছে পুষ্যা নক্ষত্রে। তুলা রাশিকে শরীর স্বাস্থ্য নিয়ে যদি সবার প্রথম বলি, তো সব বলবো হচ্ছে যে শনি মঙ্গলের সমসপ্তম যোগ এবং সূর্য বুধের জুতি রয়েছে। তো শরীর স্বাস্থ্য নিয়ে সজাগ অবশ্যই থাকতে হবে, সজাগ থাকতে হবে, খাওয়া দাওয়া বিশেষ করে ঠিক করতে হবে এবং প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো তো অবশ্যই রয়েছে। শিক্ষার ক্ষেত্রে যদি বলি তুলা রাশির ক্ষেত্রে তো কোনো কিছু নতুন শিখার সুযোগ আসবে এবং তাতে যদি মনোযোগ দেওয়া যায় তাহলে উন্নতির একটা জায়গাতে পৌঁছাবে। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটাতে বোঝাপড়ি অবশ্যই প্রয়োজন রয়েছে, তাহলে সম্পর্ক যথেষ্ট ঘনিষ্ঠ হবে, তবে মনের মধ্যে কিন্তু যথেষ্ট ভ্রম তৈরি হবে। দাম্পত্য জীবন, তুলা রাশির ক্ষেত্রে দাম্পত্য জীবনে বলতে গেলে নিজের কথাকে যদি এগিয়ে রাখা যায় তাহলে কিন্তু অশান্তি, এদিকে কিন্তু যথেষ্ট সাবধান। তবে পরস্পরের মধ্যে যদি আন্ডারস্ট্যান্ডিং করে চলা যায় তাহলে আবার দাম্পত্য জীবন যথেষ্ট ভালো থাকবে, কারণ সূর্যের নক্ষত্রে চন্দ্রমা অবস্থান করবে। তো মনকে বিশেষভাবে প্রভাবিত করবে। কর্মভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো। কর্মক্ষেত্রে ভাগ্যের যথেষ্ট সঙ্গ পাবে। যে কোনো কাজ পরিষ্কার পরিচ্ছন্নভাবেই করার চেষ্টা করবে, তবে কর্মক্ষেত্রে আবার সহযোগিতাও পাবে। নতুন কর্মের প্রয়াস করলেও কিন্তু কর্মলাভের সম্ভাবনা থাকছে। যারা ভিতরে ভিতরে ধরাধরি করছেন, যে কোনো কাজের চেষ্টা করছেন, সেই কাজগুলো হওয়ার সম্ভাবনা থাকছে। তবে কোনো কাজে কিন্তু আজকের দিনে মানে আর্থিক বিনিয়োগ করা উচিত না, এখান থেকে যথেষ্ট সাবধান, কিংবা যদি করতে হয় তাহলে অভিজ্ঞ লোকের কাছ থেকে পরামর্শ নিয়েই করতে হবে। সরকারি বেসরকারি কর্মচারীরা নিজেদের টার্গেটকে পূরণ করতে পারবে। ব্যবসায়িক দিক থেকেও যথেষ্ট ভালো, সংঘর্ষ থাকবে, আর্থিক উন্নতি রয়েছে। শুভ সংখ্যা হচ্ছে এই তুলা রাশির ক্ষেত্রে দুই এবং শুভ রং হচ্ছে গোলাপি। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে নিজের ছায়া দান করবেন, পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন সন্ধ্যাবেলায়, যথেষ্ট ভালো ফল পাবেন এবং সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দিবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমা ষষ্ঠ ঘরে অবস্থান করবে এগারোটা কুড়ি মিনিট পর্যন্ত, তারপরে চলে আসবে রাশির সপ্তম ঘরে। ভাগ্যের ঘরের অধিপতি কেন্দ্রে অবস্থান এবং ভাগ্যের ঘরের অধিপতি এই চন্দ্রমার নক্ষত্রে আবার মঙ্গলের অবস্থান, হস্তা নক্ষত্রে মঙ্গল লাভের ঘরে অবস্থান করছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে ভালো অবস্থান। তো বৃশ্চিক রাশি যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, শরীর স্বাস্থ্যে অবশ্যই ফুর্তি থাকবে, কিন্তু শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। মনের মধ্যে আত্মবিশ্বাস এগুলোও থাকবে, কিন্তু শরীরচর্চার অবশ্যই প্রয়োজন রয়েছে। শনি মঙ্গলের সমসপ্তম যোগ এবং যারা ত্বকজনিত সমস্যায় ভুগছেন, অ্যালার্জি, এগুলোর দিক থেকে যথেষ্ট সাবধান। শিক্ষার জায়গাটাও যথেষ্ট ভালো, তবে পরিশ্রম করতে হবে। শনি যেহেতু থাকছে পঞ্চম ঘরে, শিক্ষার জায়গাতে শনি বক্রি অবস্থায় থাকছে, শনি তো চট করে ফল দিবে না, এর জন্য গভীরভাবে পড়াশোনায় মনোযোগী হতে হবে। শনি যতদিন থাকবে এই পঞ্চম ঘরে, পড়াশোনার ছাত্রছাত্রীদের অবশ্যই মনোযোগ দিতে হবে, তাহলে যথেষ্ট ভালো ফল দিবে শনিদেব। প্রেম ভালোবাসার জায়গাটা নিয়ে যদি বলি, তো চন্দ্রমা এই সূর্যের নক্ষত্রে থাকছে, আর সূর্য বুধের জুতি রয়েছে ওই ভাগ্যের ঘরে, কিন্তু শনি তো অবস্থান করছে সে পঞ্চম ঘরে, আর মঙ্গলের সাথে একটা সমসপ্তম যোগ। তো এইখানটাতে কী হবে যে আবেগপূর্ণ থাকবে, মনের মধ্যে প্রেম ভালোবাসার জায়গাটা থাকবে, আবেগও থাকবে যথেষ্ট, কিন্তু একটা ইগো যথেষ্ট কাজ করবে। এই জায়গাটাতে সাবধান, প্রেম ভালোবাসার জায়গাটাতে। আর দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনের জায়গাটা আবার যথেষ্ট ভালো থাকবে। দাম্পত্য জীবনের জায়গাটাতে একটা অন্তরঙ্গ সম্পর্ক থাকবে এবং সেই সম্পর্ক আরও মজবুত এবং দৃঢ় হবে। তবে দাম্পত্য জীবনে পরস্পর পরস্পরকে সম্মান রেখেই চলা উচিত, তাহলে সম্পর্ক আরও যথেষ্ট মজবুত হবে। কর্ম এবং ভাগ্য নিয়ে যদি বলি, এই জায়গাটা যথেষ্ট ভালো। বৃশ্চিক রাশির কর্মক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ রয়েছে এবং যে কোনো কাজে যথেষ্ট সাকসেস হবে। অর্থ আসার রাস্তা বিভিন্ন দিক থেকে তৈরি হবে। সরকারি বেসরকারি যারা কাজকর্ম করছেন তাদের জন্যও ভালো, যারা ব্যবসায়িক তাদের জন্যও যথেষ্ট ভালো। বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা তিন, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া নিজের ছায়াদান করবেন এবং সন্ধ্যাবেলায় মাটির প্রদীপ অবশ্যই পিপল গাছের নিচে জ্বালাবেন। ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রমা, চন্দ্রমা পঞ্চম ঘরে এগারোটা কুড়ি মিনিট পর্যন্ত থাকবে, তারপরে আবার রাশি চেঞ্জ করে নেবে, বৃষ রাশিতে অবস্থান করবে, উচ্চ অবস্থায় থাকবে চন্দ্রমা। আর চন্দ্রমার নক্ষত্রে হচ্ছে মঙ্গল অবস্থান করছে কর্মের ঘরে। তো ধনুরাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, তো শরীর স্বাস্থ্যের যথেষ্ট চনমনে একটা আত্মবিশ্বাস, একটা ফুর্তি যথেষ্ট থাকবে। তবে যেহেতু এখানটাতে ওই সমসপ্তম যোগ তৈরি হয়েছে, তো শরীরচর্চা অবশ্যই করতে হবে। এবং যারা ত্বকজনিত সমস্যা বা দাঁতের চুলের সমস্যা, এইগুলো সমস্যায় মানে যারা রয়েছেন এদিকে কিন্তু যথেষ্ট সাবধান, এদিকে ট্রিটমেন্ট অবশ্যই প্রয়োজন রয়েছে। শিক্ষার দিক থেকে যদি আলোচনা করি, শিক্ষার দিকেও যথেষ্ট ভালো একটা জিনিস উঠে আসছে। শিক্ষার্থীরা নিজেদের মানে শিক্ষাক্ষেত্রে অবশ্যই গুরুর সহায়তা পাবে। তার সাথে যারা স্কলারশিপের জন্য চেষ্টা করছেন সেই জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গাটা এই ধনুরাশির ক্ষেত্রে অতটা ভালো নয়। প্রেম ভালোবাসার জায়গাটাতে একটা পর্দা যথেষ্ট কাজ করবে। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবন একটা যথেষ্ট ফুর্তি থাকবে। কোথাও ঘুরতে যাওয়া, থাকা, খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি এগুলো থাকবে। কর্মভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো থাকবে। সংঘর্ষ করেও যথেষ্ট এগিয়ে যাবে, শত্রুরা বহু পিছনে থাকবে, নিজের টার্গেটকে পূরণ করতে পারবে। তবে আজকের দিনে যদি কোনো রকমভাবে বিনিয়োগের কথা উঠে তাহলে এড়িয়ে যাওয়া যথেষ্ট ভালো হবে। শুভ সংখ্যা হচ্ছে তিন, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং ছায়াদান করবেন এবং তার সাথে হচ্ছে মাটির প্রদীপ অবশ্যই পিপল গাছের নিচে জ্বালাবেন। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমা এগারোটা কুড়ি মিনিট পর্যন্ত চতুর্থ ঘরে, তারপরে চলে আসবে পঞ্চম ঘরে। পঞ্চম ঘরে চন্দ্রমা অবস্থান করবে। কৃত্তিকা নক্ষত্র সূর্যের নক্ষত্র, বৃষ রাশিতে চন্দ্রমা উচ্চ হয়ে যায়। আর ওদিকে মঙ্গল আবার এই চন্দ্রমার নক্ষত্র, যেটা হচ্ছে হস্তা নক্ষত্রে অবস্থান করছে ভাগ্যের ঘরে। তো মকর রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি, তো শরীর স্বাস্থ্যের দিক থেকে অবশ্যই মানে একটা ফুর্তি মনোভাব মনোভাব থাকবে, যথেষ্ট মন চনমনে থাকবে, কাজ করার প্রতি একটা আত্মবিশ্বাস যথেষ্ট থাকবে। কিন্তু সমসপ্তম যোগ শনির সাথে মঙ্গলের, এই জায়গাটাতে অবশ্যই নিজের শরীর চর্চার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এছাড়া ত্বকজনিত সমস্যায় যারা ভুগছেন তবে এদিক থেকে যথেষ্ট সাবধান। শিক্ষার জায়গা, শিক্ষার জায়গাটা বিশেষ করে ভালো দেখাচ্ছে, শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো, উচ্চশিক্ষা হোক বা প্রাথমিক শিক্ষা হোক যথেষ্ট ভালো। প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে আজকে এই মকর রাশির ক্ষেত্রে। প্রেম ভালোবাসার জায়গায় বিপরীত যে পর্দা বিগত দিনে ছিল সেটা দূর হবে।
তবে যদি বোঝাপড়ার মধ্যে চলে আসে তাহলে আরও খুব ভালো হবে। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবন অতটা ভালো নয় মকর রাশি। নিজের কথাকে যদি এগিয়ে রাখতে চাই তাহলে অশান্তি গণ্ডগোল হবে, অশান্তি। আর কর্মভাগ্য, কর্মের ভাগ্যের জায়গা যথেষ্ট ভালো। যেরকম পুরুষার্থ পরাক্রম করবে নিজের কর্মক্ষেত্রে, সেরকম নিজের প্রতিভা গুণ এগুলোও কিন্তু বেরিয়ে আসবে মকর রাশির। একাধিক উপায়ে ইনকামের রাস্তা তৈরি হবে মকর রাশির এবং সরকারি বেসরকারি কর্মচারীরা নিজেদের টার্গেটকে পূরণ করতে পারবে। যারা কর্মের সন্ধান করছেন, কর্ম হচ্ছিল না বা কোনো একটা কাজের জন্য খুব ভাইটাল একটা পরিস্থিতি ছিল, সেই কাজগুলোর নিস্তার হবে, অর্থাৎ মানে সহজেই কিন্তু সমাধান হয়ে যাবে। এই দিকটা যথেষ্ট ভালো। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, নিজের ছায়াদান করবেন, সন্ধ্যাবেলায় মাটির প্রদীপ পিপল গাছের নিচে জ্বালাবেন। শুভ সংখ্যা হচ্ছে দুই, শুভ রং হচ্ছে সাদা। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করবে এগারোটা কুড়ি মিনিটের পর চতুর্থ ঘরে, সুখের ঘরে চন্দ্রমার অবস্থান, কীর্তিকা নক্ষত্রে অবস্থান করবে চন্দ্রমা। তো কুম্ভ রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি, শরীর স্বাস্থ্যের যথেষ্ট ফুর্তি স্বভাব থাকবে। তবে যেহেতু শনি মঙ্গলের একটা সমসপ্তম যোগ চলছে, তো যার জন্য শরীরচর্চা অবশ্যই করতে হবে। প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো যারা করছেন অবশ্যই করবেন এবং তার সাথে যারা ত্বকের সমস্যা, স্কিন জাতীয় সমস্যায় রয়েছেন তাদের দিক থেকে যথেষ্ট সাবধান। শিক্ষা, শিক্ষার দিক থেকে কুম্ভ রাশির জায়গা মানে বর্তমানে খুব ভালো অবস্থায় রয়েছে এবং গুরু দেবগুরু বৃহস্পতি যতদিন এই পঞ্চম ঘরে থাকবে শিক্ষার জায়গাটা খুব দুর্দান্ত দেখাচ্ছে। শিক্ষার্থীদের একটুতেই পড়াশোনাতে মন বসবে বা পড়াশোনাতে যতটুকুই মন বসুক নিজের কাজটা করতে পারবে, শিক্ষা লাভটা করতে পারবে। প্রেম ভালোবাসার ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো দিন আজকের এই কুম্ভ রাশির ক্ষেত্রে। তবে বিগত দিনে যদি কোনো রকম ঝুটঝামেলা থাকে সেটাও আজকে মীমাংসা করতে পারবে। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবন অতটা ভালো হবে না, দাম্পত্য জীবনে সমস্যা থাকবে। নিজের কথাকে যদি এগিয়ে রাখতে চায় তাহলে কিন্তু অশান্তি গণ্ডগোল অবশ্যই হবে এই কুম্ভ রাশির। কর্মভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো থাকবে। কর্মে যেরকম অর্থ ইনকামের একাধিক রাস্তা থাকবে, সেরকম অপরচুনিটি, বহু রকম অপরচুনিটি পাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। সরকারি বেসরকারি কর্মচারীরা নিজেদের টার্গেটকে পূরণ করতে হবে। আর যারা ব্যবসায়িক মানুষ তারাও কিন্তু নিজের কর্মকে এগিয়ে নিয়ে যেতে পারবে খুব ভালো মতন করে। খুব ভালো দিন কর্ম এবং ভাগ্যের দিক থেকে। শুভ সংখ্যা হচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে ছয় এবং শুভ রং হচ্ছে আবির। আর আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, নিজের ছায়াদান করবেন, পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন।
মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করবে তৃতীয় ঘরে উচ্চ অবস্থায়। তো মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা হচ্ছে পঞ্চমপতি, উচ্চ অবস্থায় তৃতীয় ঘরে অবস্থান করবে এবং সূর্যের নক্ষত্র, আবার সূর্যও কিন্তু পঞ্চম ঘরে অবস্থান করছে। মীন রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট মানে ঘোরাঘুরি, একটা ফুর্তি স্বভাব অবশ্যই থাকবে মনের মধ্যে। তবে যেহেতু শনি মঙ্গলের সমসপ্তম এবং সূর্য বুধের জুতি রয়েছে, তো এইখানে কিন্তু শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। যোগব্যায়াম, প্রাণায়াম এই সমস্ত অবশ্যই করা উচিত। যারা স্কিন জাতীয় সমস্যায় পড়েছেন এদিক থেকে যথেষ্ট সাবধান। শিক্ষার দিক থেকে যথেষ্ট ভালো দিন এই মীন রাশির, শিক্ষার দিক থেকে যথেষ্ট ভালো দিন। প্রেম ভালোবাসা, প্রেম ভালোবাসার জায়গাটা অতটা ভালো নয়। প্রেম ভালোবাসায় মানে অতটা ভালো নয়। নিজের কথাকে যদি এগিয়ে রাখা যায় তাহলে অশান্তি, গণ্ডগোল এবং মনোমালিন্য এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে। দাম্পত্যের জায়গাটাও সেই একই জিনিস, দাম্পত্যের জায়গাটাও অতটা ভালো নয়। দাম্পত্যও কিন্তু নিজের কথাকে এগিয়ে রাখলে গণ্ডগোল, অশান্তি, সমসপ্তম যোগ। কর্মভাগ্য নিয়ে যদি বলি তাহলে এই জায়গাটা একদম ভালো, খুবই ভালো। কর্মভাগ্যের জায়গাটা খুব ভালো দেখাচ্ছে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি, যে কোনো ডকুমেন্টেন্সি কাগজপত্রের দিকগুলো যথেষ্ট ভালো হবে এই মীন রাশির ক্ষেত্রে। কর্মক্ষেত্রে বিশেষ উন্নতি এবং যারা কর্মের সন্ধান করছেন তাদের যথেষ্ট ভালো। এবং যাদের কর্মক্ষেত্রে কোনো কাগজপত্র আটকে ছিল সেই কাগজপত্রগুলো গতি লাভ করবে। কর্মক্ষেত্রে সরকারি বেসরকারি কর্মচারীরাও নিজেদের টার্গেটকে পূরণ করতে পারবে। যারা ব্যবসায়িক তারাও নিজেদের আর্থিক উন্নতি করতে পারবে। শুভ সংখ্যা মীন রাশির ক্ষেত্রে তিন, শুভ রং হচ্ছে আবির। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং শনিদেবকে মানে নিজের ছায়া দান করবেন এবং মাটির প্রদীপ অবশ্যই পিপল গাছের নিচে জানাবেন। তার সাথে বলবো সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দিবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।